নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি। জাতক বিদেশ থেকে হাতে ছবি পাঠিয়েছেন, উনি আমেরিকা থেকে হাতে ছবি পাঠিয়েছেন, উনি বিদেশে থাকেন, উনি বাংলাদেশি। আমরা ওই হাতের ওপরে ভিডিওটা করব, সঙ্গে থাকুন। বাকি নাম ডিটেলস তো বলছি না, যে অনেকে ভয় পান যে আমরা নাম ডিটেলস বলি না, কোনো নাম ডিটেলস নয়। তবে ওনার ভিডিওটা ওনার ভালো, ওনার আমার ভিডিও ভালো লেগেছেন বলে উনি হাতে ছবি পাঠিয়েছেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। ওনার প্রশ্ন, বিয়ের বয়স, স্বাস্থ্য, কেরিয়ার, বাকি জীবনটা কেমন যাবে, এই এক্সেট্রা এক্সেট্রা। চলুন আলোচনা করি। প্রথম কথা, একটা হাত বিচার করার সময় সর্বদা যেটা বিচার করব, হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি। দেখতে পাচ্ছেন হাতের গঠন কিন্তু চৌকো হাতের গঠন, এটা অত্যন্ত শুভ গঠন। মানে এই ধরনের হাতে যারা গঠন পেয়ে থাকেন, যাদের হাতের রেশিও দেখবেন, এই এই রেশিওটা এরকম দেখবেন, তারা কিন্তু মনে রাখবেন যে তাদের জীবনে উন্নতি এবং হবেই, এবং উন্নতি সফলতার সাথে সাথে তাদের জীবনে যেটা হয়, মানে এই রেশিও কি বলে, এই রেশিও বলে জীবনে সাকসেস পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এরকম হাতের রেশিও নাইনটি পার্সেন্ট পর্যন্ত তাদের ভাগ্য সাথ দেয়, কারণ এই দিকে যাদের চওড়া হয়, বুঝতে পেরেছেন, মানে এরা কিন্তু ভীষণ ভালো রেশিও। যাদেরই হাত এরকম রেশিওর, তারা কিন্তু সুখী মনে করতে পারবেন, তারা পরিশ্রম করতে পারবেন, নিজের ভাগ্যকে পরিশ্রম দ্বারা বদলাতে পারবেন, এই ক্ষমতা আছে। হাতের কালার দেখতে পাচ্ছি, এটা লালচে গোলাপি কালার বলবো না, লালচে কালারের মধ্যেই পড়ে, লালচে, হালকা লালচে কালার। এই ধরনের কালার মানুষরা খুব সাহসী হয়, সংগ্রামী হয়, শক্তিশালী হয় এবং জীবনে শক্তি, সাহস এবং সামর্থ্য দিয়ে কাজ করতে পছন্দ করে, কোনো জায়গায় পিছিয়ে আসতে পছন্দ করে না। হাতে ভাগ্যরেখা আমরা দেখব, আয়ুরেখা দেখব। দেখুন, একটা মানুষ বিদেশে যাবে কি না, নিজের দেশে থাকবে, এটা দেখতে হবে আয়ুরেখা থেকে। আয়ুরেখা যখন এরকমভাবে এই দিকে চলে আসে, তাদের জীবনে দেখা যায় নিজের এলাকায় নিজের দেশেই তাদেরকে থাকতে হয়। কিন্তু সেই রেখা যখন এই দিক দিয়ে বেরিয়ে যায়, তখন তাদের দেখা যায় যে তাদের জীবনে বিদেশ যাওয়ার একাধিক সুযোগ, ইভেন কি বিদেশে গিয়ে পার্মানেন্টলি থাকারও সম্ভাবনা দেখা যায়। এবং বিদেশ থাকা আরেকটা রেখা দেখতে হবে, এখান থেকে রেখা যদি এইটা পার্মানেন্ট থেকে যায়, মানে এরকম হয়ে যায়, তাহলে পার্মানেন্টলি থাকে। কিন্তু এই জাতকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি অর্ধেকটা আছে, মানে এখনও পর্যন্ত জাতক কিন্তু আবার দেশে ফিরতে হতে পারে। তাই এই জাতকের হাতে দেখতে পাচ্ছি চন্দ্র থেকে একাধিক রেখা উঠেছে, মাল্টিপল হেল্প, মাল্টিপল সাহায্য পাবে জীবনে উন্নতি করার। হ্যাঁ, এখন কোনো কড়া বা খারাপ চিহ্ন হাতে দেখতে পাচ্ছি না, তবে হাতে যদি দেখা যায় মস্তিষ্ক রেখা, এই যে মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছি এই পর্যন্ত এসেছে এবং এখানে ভেঙে আছে। এডুকেশন, পড়াশোনা, শিক্ষা দীক্ষা, সেটা যে খুব Higher study হবে এরকম বলা যায় না, কারণ এরকম জাতকদের কিন্তু খুব Higher study হয় না, কারণ প্রথম দিকে হয় না, সময়ের পরে পরে মানে জীবনে টোয়েন্টি ফাইভের পরে এদের জীবনে বুদ্ধি কাজ করে, সেভাবে কাজ করে। কারণ এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে মস্তিষ্ক রেখা ছিলই না, তাই টোয়েন্টি ফাইভ মানে টোয়েন্টি ফাইভের পর থেকে এদের বুদ্ধি কাজ করে, যত যত বয়স হবে তত তত এদের বুদ্ধির বিকাশ ঘটে। এবং দেখা যায় এই যে হার্ট লাইন দেখুন, হার্ট লাইন এই দিকে নেমে আসছে, এটাও কিন্তু রুষ্টভাষী হয়ে যায়। কিছু ক্ষেত্রে স্পষ্ট কথা বলা এই এনাদের অভ্যাস হয়ে যায়, কারণ এখান থেকে রেখা এই দিকে নেমে গেলে এটা কিন্তু পরিবার জীবন, দাম্পত্য জীবনে প্রবলেম তাদের আসতে বাধ্য, কারণ এরা রুষ্টভাষী হয় এবং রুষ্টভাষীর কারণে নিজের প্রিয়জনের সাথেই সব থেকে আগে ঝামেলা দেখা যায়। তবে এখান থেকে দেখা যাচ্ছে দেখা যেতে পারে যে ক্রস সাইন, এটাও কিন্তু নির্দেশ করে যে তার দাম্পত্য জীবন ভালো। তাহলে একই কথা দুটো কি করে হলো? এখান থেকে দেখাচ্ছে খারাপ, এখান থেকে ভালো, তাহলে তাহলে মিশ্র ফল দেয়। কিছু সময়ের জন্য খুব মধুর হবে, কিছু সময়ের জন্য খুব খারাপ হবে, এরকম কিন্তু মিশ্র ফল দেখাবে। তবে জাতক রুষ্টভাষী হবে এইটা কিন্তু নিশ্চিত। মানে রুষ্টভাষী মানে কি, একটু স্পষ্ট কথা, রুষ্টভাবে কথা বলা, এটা থাকবে। শনিতে দেখতে পাচ্ছি প্রবলেম, শনিতে এই যে আড়ি রেখা, এখানে রম্বস এবং এই সৃষ্টি করেছে। এই প্রায় ভিডিওতে, আমাদের প্রায় ভিডিওতে দেখবেন শনির এই বিষয় নিয়ে আমাদের বলা আছে, কারণ নাইনটি পার্সেন্ট মানুষের প্রবলেম দেখা যায় শনিতেই থাকে, অন্যান্য জায়গাতেও প্রবলেম থাকে। এই জাতকের যেমন প্রবলেম অনেক জায়গাতেই আছে, কারণ বৃহস্পতি একটু ছোট এবং অল্প জায়গায় অবস্থান করছে, মানে গুরু সাপোর্ট, মানে গুরুর সাপোর্ট পাবে না। গুরু মানে কি, যাদের বড় যারা গুরু হয়, বস, এদের সাপোর্ট পাবে না। তাই নিজের নিজের আবেগটা কন্ট্রোল করুন, রুষ্টভাষী হলে সেটাকে কন্ট্রোল করুন। বিবাহিত বয়স কেমন হতে পারে দেখুন, আপনার যদি দেখা যায় সেটা আমরা অবশ্যই উত্তর দেব। দেখতে পাচ্ছি এখান থেকে রেখা ঊর্ধ্বগামীর দিকে গেছে, এই রেখাটা কিন্তু ঊর্ধ্বগামী রেখা, এটা কিন্তু ভালো। আর ভিডিওটা শুধুমাত্র জ্ঞানের জন্যই করছি, ভিডিওটার বাইরে কথা বলার জন্য পাঁচ দিন সময় পাবেন। দেখুন এই রেখাগুলো কিন্তু বিজনেস লাইন বা চাকরির লাইনকে নির্দেশ করে। বিবাহ রেখা একটা একদম যেটা দেখাচ্ছে টোয়েন্টি মানে সাতাশ থেকে তিরিশের মধ্যে বিয়ের যোগ কিন্তু দেখাচ্ছে, এটা দেখাচ্ছে। তবে বিবাহ রেখা অনেক সময় কী হয়, ঊর্ধ্বগামীর দিকে চলে যাওয়া, যার ফলে বিয়েতে কিন্তু দেরিও হয়ে থাকে অনেক সময়। কারণ বিবাহ রেখাকে এরকমভাবে কোনো রেখা কেটে দিলেও সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে বিয়ে হতে হতে বিয়েটা আটকে যাওয়াকেও নির্দেশ করে। বুধ পর্বত অত্যন্ত নিচু এবং খারাপ। বুধ পর্বত মানে জ্ঞান, বুদ্ধি, গরিমা, বুদ্ধি, বিবেচনা, এটা কিন্তু সেইভাবে কাজ করবে না। যাদেরই কতগুলো জায়গা দেখে দেখতে পাচ্ছেন বৃহস্পতি যদি ছোট এবং অল্প জায়গায় থাকে তাদেরকে কেউ সাপোর্ট করবে না, তাদেরকে নিজের জীবনে নিজেকেই নিজে এগিয়ে নিয়ে যেতে হবে। আর এটা বুধ খারাপ হলে তাদের জ্ঞান বুদ্ধি থাকা সত্ত্বেও সে বুদ্ধি কাজে লাগবে না। তবে রবি রেখা ভালো আছে, কর্মযোগ হবে, দেখতে পাচ্ছি বাঁকা পথে কর্ম, মানে একটু অনেক সময় লিগ্যাল ওয়েতে না কাজ করে একটু দেখবেন প্রত্যেকটা দেশে কোনো না কোনো মানে আইনে আইনের কোনো ফাঁক থাকে, সেই আইনের ফাঁক দিয়ে কিন্তু এই জাতককে কাজ করতে হতে পারে। তবে আমি বলবো আইন বিরোধী কোনো কাজ করতে নেই, এতে কিন্তু প্রবলেম হতে পারে। কারণ রবি রেখার উপরে একাধিক রেখা এরকমভাবে কেটে দিয়েছে, এটাও কিন্তু চাকরি মাঝে মাঝে একটা অস্থিরতা দেখা দেবে। এই রেখাটাও কিন্তু খুব খারাপ রেখা, আমরা হলুদ কালার দিয়ে দেখাবো, এই রেখাটা অত্যন্ত খারাপ রেখা। এরকম রেখা থাকলে প্রত্যেকটা শুভ রেখাকে কেটে দেওয়ার জন্য একদম আগে থেকে রেডি হয়ে থাকা, এরকম জীবনে বাধা রেখা হিসাবে ধরা হয়, এই রেখাটাকে বাধা রেখা হিসেবে ধরা হয়। এই রেখাটা অত্যন্ত বাজে রেখা, যাদের হাতে থাকে তারা কিন্তু মানে জীবনে যে কাজই করবে বাধা আগে থেকে রেডি হয়ে বসে থাকে, যেন বাধা তার জন্য আগে থেকে রেডি হয়ে আছে, বাধা রেখা, বুঝতে পেরেছেন? এবং এখানে কি কি পর্বত, এখানে বুধ, রবি, শনি, এই এতগুলো পর্বতকে ডিস্টার্ব করে দেয়, এতগুলো ক্ষেত্রকে ডিস্টার্ব করে।
তবে হাতে যে এখান থেকে যে রেখাগুলো উঠেছে এগুলো কিন্তু অত্যন্ত শুভ রেখা। এই রেখাগুলো কিন্তু শুভ রেখা, জীবনে সাকসেস সফলতা সবই পাইয়ে দেয়। এখান থেকে যে ময়ের মতো সিম্বল তৈরি হয়েছে, এটা মই সিম্বল বলা হয়, এটাও কিন্তু প্রচুর ধনপতি অর্থপতি করে দেয়, মানে একদম মানে কোটিপতি কোটি কোটি টাকার মালিক করে দিতে পারে এই চিহ্নটা। এই মই চিহ্ন কিন্তু সবার হাতে দেখা যায় না। এই যে দেখতে পাচ্ছেন এখানে মই চিহ্ন, খুব ভালো, মানে প্রপার্টি রিলেটেড কাজ করা এদের কিন্তু খুব ভালো হয়, মানে মানে এটা এটা অবশ্যই দেখা যায়। কোনো বিজনেস করলে বেশি সফলতা অর্জন করা যায়। ভাগ্যরেখা এখান থেকে উঠে একদম এখানে গেছে, এই পর্যন্ত ঠিক ছিল, আবার ভাগ্যরেখা ভিতর দিয়ে গিয়ে এখান থেকে বেরিয়েছে। এটাকে কেন ধরবো না, কারণ এটা মস্তিষ্ক রেখার অংশ বলে ধরবো না। তারপর এখান থেকে রেখা দেখুন এখান থেকে উঠে এইভাবে গেছে মই চিহ্ন। আপনার হয়তো মাল্টিপল সোর্স থেকে ইনকামের যোগ আছে ভাই, মাল্টিপল জায়গা থেকে, একাধিক জায়গা থেকে উন্নতির যোগ আছে। শুক্র পর্ব যথেষ্ট হয়, কাম বাসনা লাক্সারি লাইফ, এটা কিন্তু আপনার জীবনে অত্যন্ত ভালো হবে। হ্যাঁ, যেটা খারাপ, বুধ খারাপ আছে, শনি খারাপ আছে, বুধ এবং শনি খারাপ আছে, এর জন্য রত্ন, বুধের জন্য কলম্বিয়ান পান্না পড়তে হয়, কলম্বিয়ান পান্না অথবা এর অল্টারনেট কবজও হয়, শিকড়ও হয়। আর শনির জন্য কিন্তু নীলা ধারণ করতে হয়, নীলা নীলাম পাতা ধারণ করতে হয়। এবং যেহেতু বৃহস্পতি খারাপ আছে তাই পোখরাজ, একটা পোখরাজ। এবার পোখরাজের ক্ষেত্রে অনেকেই জানেন না, পিত পোখরাজ মানে নীলা এবং পোখরাজের যে কম্বিনেশনে যে পোখরাজটা হয়, এরকম পাথর কিন্তু পরা যেতে পারে, এটা কিন্তু আপনার জন্য ভালো হবে। কারণ এরকম পাথর কিন্তু অনেক সময় অনেকে জানে না যেগুলো কিন্তু হয়। নীলা পোখরাজ একটা স্টোনেই থাকে, সেই পাথরটা পড়লেও কিন্তু আপনারা পড়তে পারেন। পীতম্বরী পোখরাজ বা পিত পোখরাজ পড়তে পারেন, এটা কিন্তু ছরতি পোখরাজ। যাদের এরকম আছে বডি ওয়েট আনুমানিক ষাট সত্তর কিলো, যাদের বডি ওয়েট তাদের ছয় থেকে সাত রতি, মানে আমরা এইভাবে এগোতে পারেন, এটাও কিন্তু খুব ভালো কাজ করে। তাছাড়া গ্রহের প্রভাব দেখেও অনেক সময় রত্ন আমরা সেট করে থাকি। সবসময় যে বডি ওয়েট দেখতে হয় এরকমও নয়, কতটা গ্রহ খারাপ ততটা তার অনুযায়ী পাথর পড়তে হয়, ঠিক আছে। এই চিহ্নগুলো কিন্তু ভালো, এই চিহ্নগুলো অত্যন্ত ভালো চিহ্ন। তাই আপনার হাত যে খারাপ বলবো না ভাই, আপনার হাত যথেষ্ট ভালো। শনি এবং বুধ দুটো জায়গাতেই প্রবলেম দেখলাম, এই দুটো জায়গাতেই আপনার সমস্যা হচ্ছে। এবং বাকি জীবনটা স্বাস্থ্য কেমন হবে দেখতে পাচ্ছেন, স্বাস্থ্যরেখা এখান থেকে উঠে গেছে, কাটা কাটা আছে, শরীর স্বাস্থ্য ঠিকই থাকবে, খুব একটা বাজে কিছু দেখছি না। ভিডিওটা শুধুমাত্র জ্ঞানের জন্যই করলাম, ভিডিও দেখুন, দেখে আপনার যা প্রশ্ন আছে তার জন্য আপনি ফোন করবেন, বাকিটা আমরা ফোনে কথা বলে জেনে নেব, ঠিক আছে। তাই ভিডিওটা ইউটিউবে দিলাম ভাই, ভিডিওটা যদি আমি পার্সোনাল করে নিতে চান তাহলে কীভাবে দেওয়া যাবে, কিন্তু এতে কী হবে, ভিডিওটা ডিলিট হলে আমাদের কাছে পাবেন না। তো এটা যেহেতু আপনি নাম উল্লেখ করিনি, কোথায় বাড়ি এটাও উল্লেখ করিনি, জাস্ট আপনারা কথা বলেছি, এটা একটা ব্যাপার। এরকম তো হাজারো মানুষ কত দেশে বিদেশে থাকতে পারে, তা আপনার পরিচয় গোপন আছে, মানে এটা তো নয়। তাই আপনি সুস্থভাবে ভিডিও দেখুন, যদি মনে করেন পার্সোনাল নেবেন তাহলে তার জন্য আলাদা ব্যবস্থা আছে, তাহলে আপনি বলবেন, অবশ্যই এই ভিডিওটা আমরা পার্সোনাল করে দেবো। এমনি হাত আপনার যথেষ্ট ভালো, জীবনে উন্নতি সফলতা সাকসেস সবই হবে। এই আঙুলের মধ্যে ফাঁক আছে, টাকা পয়সা অর্থ ধরে রাখতে পারবেন না, দু হাতে কামালেও টাকা নষ্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এবং এই হাতেও আঙুলের মধ্যে ফাঁক আছে এবং শনির ক্ষেত্রে আড়ি রেখা, এই জায়গাটাও প্রবলেম আছে। তাই মোটামুটি কিছু প্রবলেম আপনার হাতে দেখলাম দেখলাম সেটা নিয়ে খুব একটা চিন্তা করতে হবে না। বাকিটা ভিডিও দেখে আমাকে ফোন করবেন।